হ্যালো এভরিওয়ান, তো তোমরা আজকে যে আমার ভিডিওগুলো দেখছিলে সেটা দেখানোর জন্যই আজকের আমার এই ব্লগটা। তো আমরা দুজনে চলে যাচ্ছিলাম গঙ্গারামপুরে আজকে। আজকের মূল উদ্দেশ্য ছিল আমাদের গঙ্গারামপুরটাকে সাজিয়েছে সেটা দেখা। সবাই ভিডিও করছিল, ছাড়ছিল, কিন্তু আমার দেখা হচ্ছিল না, ভীষণই ইচ্ছে করছিল। আর সাথে শুনলাম কসমো বাজারে 50% অফ দিচ্ছে, ওই শুনে আমরা একটু কসমো বাজারে গেলাম। তো গিয়ে দেখলাম এত ভিড়, এত ভিড় যে পা রাখার জায়গা ছিল না। আর আমরা নিয়েছিলাম অনেকগুলো জিনিস, দেখতে দেখতে জিনিসগুলো বিক্রি হয়ে গেল। তো এই যে এখানে আমার বড় এসেছে একটু আমাদের সাথে দেখা করতে, তো দাঁড়াতে পারলো না, এত ভিড় ছিল।
আমাদের রাত্রি 10টা বেজে যাবে।
লাইনে দাঁড়িয়েছিলাম আমরা অনেকক্ষণ ধরে, তারপর বেরিয়ে এসে ভিডিও করলাম। আর বেরিয়ে এসে এত সুন্দর লাগছিল আজকের গঙ্গারামপুরকে যে কি বলবো আমি, দেখার খুবই ইচ্ছে ছিল। তো দেখে আমার মনটা ভরে গেল সত্যি, এত সুন্দর করে সাজিয়েছে। আর সাজানোটা সম্পূর্ণ মূল উদ্দেশ্য হলো পৌর উৎসবের জন্য। তো যাই হোক, পৌর উৎসব তো কোনোদিন আমরা দেখিনি। আর আমাদের বাড়ি অনেকটাই দূরে, গঙ্গারামপুর থেকে নয়াবাজার, নয়াবাজার থেকে আসতে একটু সময় লাগে। আর এই ঠান্ডা দিনে আসাটা হয় না সবসময়, গরমের দিনে হামেশাই আসা হয়, বাট এই ঠান্ডার দিনে আসা হয় না। তো যাই হোক, এত সুন্দর করে সাজিয়েছে আর আলপনা দিচ্ছে রাস্তায়, দেখো খুব সুন্দর দেখতে, ভীষণ ভালো লাগছিল। আর এটা দেখার জন্যই বিশেষ করে এসেছিলাম আমরা। আর হাতের কাজগুলো এত সুন্দর করেছিল ছেলেমেয়েগুলো যে কি বলবো। আমি তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের আঁকানোগুলোও দেখছিলাম। এই যে লিপি আমার বান্ধবী, ও ব্যাগ নিয়ে আসছে। আমি লাইটিংগুলোর একটু ভিডিও করলাম, আলপনাগুলোরও করেছি। হ্যাঁ, তোমরা দেখো সম্পূর্ণটা ভিডিও। আর মাঝখানে তো আবার সবাই মিলে একটু গল্প করলাম, করে টোরে এই ছবি আঁকানো দেখে আবার একটু ভিডিও শ্যুট করে নিলাম। খুব সুন্দর লাগছিল আজকের এই গঙ্গারামপুরকে। তারপরে দেখো এই মেয়েগুলো ছবি আঁকছিল, খুব সুন্দর হাতের কাজ এদের। এদের আলপনা দেওয়াটা দেখছিলাম আমরা দাঁড়িয়ে থেকে, আমি আর আমার বান্ধবী, খুব সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, ঠান্ডার মধ্যে বেশিক্ষণ আর থাকলাম না, অবশেষে আমরা এসব দেখে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করো, কমেন্টস করো, আর ভালো লাগলে শেয়ার করো। তো ভালো থেকো তোমরা সকলে, ঠান্ডাটাকে ভীষণ এনজয় করো যেমন আমরা করছি, শুধু ঘরে বসে না, একটু ঘুরে বেরিয়েও করো। না না, তো যার যেরকম ভালো লাগবে সে সেরকমই করো। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সকলে। আর এই ফোয়ারাটাকে দেখে যাও, ফোয়ারাটা দারুণ দারুণ। এই ভিডিওটা সবার লাস্টে হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই।